আসসালামু আলাইকুম নিশ্চয় ভালো আছেন আপনারা সবাই রিসেন্ট আজকে আজকের এই স্পেশাল লাইভ বলতে হবে এই লাইভে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল ইউএস বাংলা আমি রহমান নিয়ে আজকে এই প্রথম লাইভে বসছি এ কারণে যে বাংলাদেশ এবং আপনারা আপনাদের পতাকা এবং আমাদের হেড অফ স্টেট বা রাষ্ট্রপ্রধান যিনি বাংলাদেশকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছেন বিশ্বমঞ্চে বাংলাদেশের অবস্থানটা নজিরবিহীনভাবে অন্যরকমভাবে উপস্থাপিত হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের কল্যাণে লেডিস এন্ড ইউ শুড বি প্রাউড অফ দিস মোমেন্ট মুমেন্ট ওয়াট এক্সাক্টলি নজিরবিহীন সম্মান এবং আত্মীয়তা দেখিয়েছেন নেতারা যাদের সাথে এখন পর্যন্ত ডক্টর মাহমুদ ইউনুসের দেখা হয়েছে এই অধিবেশনে বাংলাদেশের অন্য ধরনের কোন দলীয় রাষ্ট্রপ্রধান নয় ইন্টারিম গভর্নমেন্ট ফেইসিস্ট এবং চরম দুর্বৃত্তকারী আয়না এবং আয়নাগর এবং লুটপাটের জন্মদাত্রী শেখ হাসিনাকে পতনের পরে যে সরকার গঠন হয়েছে সেই সরকারের রাষ্ট্রপ্রধান আমাদের আপনাদের সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টার ফলে যে রাষ্ট্র সরকার গঠিত হয়েছে এই ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসকে অন্যভাবে বরণ করে নিচ্ছে বিশ্ববাসী বিশেষ করে যুক্তরাষ্ট্র সহ যাদের সাথে এখন পর্যন্ত দেখা হয়েছে উদ্গ্রীব্য হয়ে বসে আছেন বাংলাদেশের রাষ্ট্রপ্রধান বা হেড অফ স্টেট বাংলাদেশকে যিনি রেপ্রেজেন্ট করতেছেন এই মুহূর্তে সেই ডক্টর মোহাম্মদ ইউনুস বাং পৃথিবীর একমাত্র পিএইচডি এবং নোবেল নোবেলিট রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসকে দেখার জন্য এবং এই রাষ্ট্রপ্রধানদের মধ্যে মধ্যে অনেকে আছেন যারা টিকিট কেটে একটা সময়ে ডক্টর বক্তব্য শুনেছেন ওয়েলকাম টু দিস লাইফ বাট শুরুতেই বলে রাখি যারা আজকে দেখলাম অনেকেই প্রফাগান্ডাতে লিপ্ত ডক্টর মোহাম্মদ ইউনুসের তার পদত্যাগ চাচ্ছেন আমি আপনাদেরকে বলবো এইসব ফেনাটিক এবং এই ডিস্টার্ব মেন্টালি ডিস্টার্ব মানুষ যে আসেন তাদের কথায় কান দেবেন না আপনারা বিপদ ডেকে আনছেন আপনারা দেশটাকে ভারতীয় করুন আবার ওই ফেসিস্টদের সহযোগীদের হাতে দেশকে তুলে দেওয়ার যে ষড়যন্ত্রকারীরা আছে আপনাদের বন্ধু এবং বাই বেবে হিসাবে ছদ্মবেশে সেভাবেই তাদের ফাঁদে পা দিচ্ছেন আপনারা বি ওয়ার অফ দিস বি ওয়ার অফ দিস আজকে আপনাদের এমন হ্যাভ ইউ এভার সিন দিস কাইন্ড অফ ফটো দ্যাটস অন মাই স্ক্রিন লেডিস অ্যান্ড জেনমেন রাইট নাও ইউ ক্যান সি বিয়ন্ড প্রটোকল প্রটোকল ব্যাঙ্গে ডক্টর সরি প্রেসিডেন্ট বাইডেন যেভাবে জড়িয়ে ধরেছেন আপনার ডক্টর মাহমুদ ইউনুস ইউনুসকে হি হাজন ডু দ্যাট ভেরি প্রাইম মিনিস্টার ওর ভেরি ক্লোজ ওর স্টেটস গভর্নমেন্ট সম্মান কিন্তু বাংলাদেশের মতো একটা দেশের রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসকে যে বিরল সম্মান প্রেসিডেন্ট বাইডেন এবং কেনেডিয়ান প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডু দেখিয়েছেন কথায় আনবিলিভেবল এমন দৃশ্য পৃথিবী কখনোই দেখে নাই আপনার জাতিসংঘের এই স্টেজে হি ইজ টু সিট ফর এ বায়োলেট্রাল মিটিং এন্ড মিটিং দ্য আউটকাম অফ দ্য মিটিং উইল বি সিরিয়াসলি সিরিয়াসলি বেনিফিশিয়াল ও আর এক ধরনের আনপ্রেসিডেন্টেড রিজলস আর ওয়াইটিং ফর বাংলাদেশ আমরা যা পেতে পারি যে কল্পনার বাহিরে সেখান থেকে আসতে পারে ঘোষণা বাংলাদেশীদের জন্য জাস্ট বিকজ অফ ডক্টর মাহমুদ ইউনিস প্রেজেন্স এবং তাকে অতিরঞ্জিতভাবে যারা এই মর্তে কালার দেওয়ার চেষ্টা করেন বাংলাদেশের বন্ধু ক্ষতি করছেন বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে খেলার চেষ্টা করেছেন আপনি ব্যর্থ হবেন ফেল হবেন যত বড় ইউটিউবার যত বড় আপনার এই সাংবাদিক আপনি হন না কেন কারণ শেখ হাসিনাও একসময় মনে করতো সে সবার উর্ধ্বে তারকে টাচ করার চ্যালেঞ্জ করার ক্ষমতা পৃথিবীতে কারণেই কিন্তু উলঙ্গ করে ল্যাংটা করে বাংলাদেশের মানুষটাকে বস্তাবন্দি করে পাঠিয়ে দিয়েছে পালাতে বাধ্য হয়েছেন উনি সুতরাং আপনারাও কেউ ইমিউন নয় যারা যেখানে আসেন বি কেয়ারফুল ডোন্ট ডিস্টার্ব দিস কান্ট্রি রাইট এবং আমি বারবার বলছি আপনাদেরকে আপনারা এরা আপনাদের স্বজন ভাই বন্ধু বিপ্লবী সাজে বরং ভয়ঙ্কর এবং চরম ক্ষতির সম্মুখীন করতেছে আপনাদেরকে বি কেয়ারফুল আমি বারবার হুঁশিয়ারি দিচ্ছি এবং আমি যা বলি সেটাই হয় মানে আপনার ভবিষ্যতে তাই হবে তো বি কেয়ারফুল ওকে উই হ্যাভ টু গো গো ব্যাক টু ডেমোক্রেসি এবং রাষ্ট্রপ্রধান আপনার এই আপনার সেনাপ্রধান জেনারেল ওয়াকার ঘোষণা দিয়েছেন আঠারো থেকে দুই বছরের ভিতরে নির্বাচন হবে অনেকেই মনে করেছেন ওনারা নির্বাচন চান না এখন ওনারা চান পাঁচ বছর পরে নির্বাচন তিন বছর পরে নির্বাচন বা একটা যৌক্তিক সময় ধরে রিফর্মসের পরে অবশ্যই বাংলাদেশে নির্বাচন হওয়া দরকার উই গট টু গো ব্যাক টু ডেমোক্রেসি যদিও কথা আছে ডেমোক্রেসির মাধ্যমে আমরা কি পেয়েছি এই এই একান্ন বছরের যে দুর্নীতি অপশাসন লুটপাট হয়েছে সেই লুটপাট কি আবারও ফিরবে কিনা বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় সেই আশঙ্কায় আপনারা নিশ্চয়ই আতঙ্কিত আছেন আমরা তাই যতক্ষণ পর্যন্ত প্রকৃত অর্থে বাংলাদেশের ইনস্টিটিউশনালি রিফর্মস গুলা মানে রাইট আমরা যদি সেই কোদুকেই আমরা বরণ করে নিতে হয় তাহলে এই বিপ্লবের দরকার কি আর এত রক্ত এত হত্যা এবং জীবনহানির কি দরকার ছিল সেটাই হচ্ছে প্রশ্ন বাই মি গো ব্যাক টু মাই ফেডিস্ট জ্যারম্যান আমি আজকে আপনাদের সামনে এই যে স্ক্রিনের ছবিটা দেখাচ্ছি প্রেসিডেন্ট বাইডেন ওনার ওয়াইফ যেভাবে ধরেন সত্য কথা বলি আজকে মাইন্ড করবেন না এবং নিজের মানুষ যে একদম কাছের মানুষ তাকে ধরেছেন ইট ইজ বিয়ন প্রফিবল হি ক্যান ডু দ্যাট উইদাউট পারমিশন অফ সিক্রেট সার্ভিস বিকজ ইট ইজ অলমোস্ট ইন টাচ বডি টাচ দে হ্যাভ এ দে হ্যাভ এ ক্লিয়ার আই মিন আই মিন রেড লাইন টু ডু টু ডু নট টু ডু উইথ এনি হ্যাড অফ স্টেট উইচ ইজ নট আই মিন ওভার বাই সিক্রেট সার্ভিস ওর এফ বিআই ওর সিআইআই বাট কারণ উনি প্রটোকল মানেননি ভেঙেছেন সব চিরাচরিত নিয়ম ডক্টর মোহাম্মদ ইউনুসকে দেখে বাংলাদেশকে বাংলাদেশের পতাকা সারা পৃথিবীর মিডিয়া দেখেছে কিভাবে উনি বাংলাদেশ ডক্টর মোহাম্মদ আজকে আপনারা গর্ব গর্বিত হওয়ার দিন বাংলাদেশিরা এবং প্রবাসীরা আমি আপনাদেরকে বলি প্রবাসী নিয়ে অনেক কথাবার্তা আছে মানে আসছে ডক্টর আসিফ নজরুল উনি কিছু প্রবাসীর জন্য সুখবর নিয়ে এসেছেন সেই সুখবরটা দেয় তবে অনেকগুলা খবর রয়ে গেছে যেগুলো ওনারা নিয়ে আসেননি সে আনতে হবে কারণ এই বিষয়গুলো আমি সরজমিনে মধ্যপ্রাচ্য টিপে গিয়ে দেখেছি আমাদের প্রবাসীরা কোন কোন ক্ষেত্রে সত্যিকার অর্থেই আপনার বিপদগ্রস্ত হন আমি বলছি বা যে যে প্রস্তাবগুলো তারা নিয়ে এসেছেন অফকোর্স ইট ইস ভেরি ইম্পর্টেন্ট অ্যান্ড ভেরি বাইট ইস এ গ্রেট নিউজ ফর আমাদের প্রবাসীদের জন্য এবং প্রবাসীদেরকে সার ডাকা আই আই ওয়াজ দ্য ফার্স্ট পার্সন হু সেট দ্যাট থ্রি অ্যান্ড হাফ ইয়ার্স এগো ফোর ইয়ার্স এগো আই সাইড দ্যাট অন রেকর্ড On record, Pravasi, I told boltam, I The era of our You are their sir. They are not your. You are not their servants. You, he, they are your servants. Itami bar bar boltechi. My life gula the. Jokhon amra kortam. Ashbo ek clip gula ami ber kora chhastha so Shoterang, I was invented that, and I was the first person who proposed this rare um, um, honor for our expatriates so or our Pravasi ladies and gentlemen. Let me go back to the point. জো বাইডেন যেভাবে আপনি দেখেন এস এ বারি টাচ ইট ইজ নট প্রাটোকল আই নো দিস আপনারা জানেন না আমি জানি না এটা কখনোই অ্যালাউ করে না আমেরিকান প্রেসিডেন্ট টাচ ফর আপনার আপনার আমেরিকান প্রেসিডেন্টের জন্য কিন্তু দেখেন কতটা বিশ্বাস এবং ট্রাস্ট এখানে আছে ভালোবাসা সম্মান এই জায়গাতে আছে উই শুড বি প্রাউড অফ ইট ভ্রাব

Up uh, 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 Justin Trudeau, the Prime Minister of Canada, ladies and gentlemen. We need a G8 country, countries, country, Dujon, G8? most like, right now is seven because they, they um, um, excluded um Russia. But after you, Canadian Prime Minister Justin Trudeau, he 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 was like a bend down a little bit, just like i lean down towards um uh, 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 Dr. Mamadunus. এবং আপনি দেখেন উনি রিল্যাক্সলি বসেছেন সাধারণত এটার উল্টা গোটে সাধারণত উল্টু গোটে আমরা যখন ওয়ার্ল্ড স্টেজ আমরা এই বিষয়গুলো দেখে থাকি বাই দেবে আপনার কোনো পয়সা লাগে না সাবস্ক্রাইব করতে সো ডু ইট ইউ হ্যাভ টু সাপোর্ট দিস চ্যানেল ওকে ডো ফরগেট আপনি যদি দেখেন এখানে দেখেন আপনি কিভাবে উনি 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 রিল্যাক্সে এবং উনি তার দিকে যাচ্ছেন এটা হচ্ছে সম্মান বিরল সম্মান রেয়ার অনার এটা না যে উনি বয় করেন তারা যে তাকে কতটা সম্মান দেয় উনাকে এভাবে সম্মান দেওয়া মানে কি বাংলাদেশকে সম্মান দেওয়া ইউ গট অনার্ড বাই দাম লেডিস্টার মেন ইউ ইউ মি এন্ড ইউ অল অফ আস কারণ হি ইজ রেপ্রেজেন্টিং আস এবং উই আপনারা নিজেকে গর্ব আপনারা আজকে প্রাউড অফ ইট বিকজ আপনাদের এবং আপনাদের নেতা বানিয়েছেন বিশ্ব দরবারে অন্য ধরনের ওয়ান অনলি পিএইচডি ডিগ্রি নোবেল যারা বুঝেন তারা জানেন এটা কতটা সম্মানের একটু আগে একজন ডিপ্লোমেট নাম বলার দরকার নাই ওনার সাথে ওই ছবিটা আমার আদান প্রদান হচ্ছিল বিশাল বড় ডিপ্লোমেট কিন্তু এক্সিস্টিং রাইট নাও ওনাকে বলছিলাম মানে উনি বলছিলেন আনবিলিভেবল কারণ উনারাই তো তার সাথে আসেন উনারাই নাম বলার নিয়ে যাচ্ছেন উনারাই সবসময় উনারাই বলছেন ইট আনবি দেখি নাই এর আগে আমরা তো কমপক্ষে পাঁচবার ছয় বার আমরা সাতবার উনার লাইফে উনি হেড অফ স্টেট যারাই জেনেছিলেন ওনাকে নিয়ে আসেছেন দেখেছেন কারণ উনারা সারা তো আসলে তারা যান না কিন্তু কখনো এভাবে দেখেন নাই জীবনে দেখেন নাই কল্পনা করতে পারেন নাই ওনারা ওই সরকারেরই নিয়োগ প্রাপ্ত এই বড় বিশাল বড় তার দিকে বক্তব্য দিচ্ছেন উনি শুনছেন ইমাজিন দ্যাট এবং একটু আগে এবং খানেরা উজাড় করে দিচ্ছে আপনি যদি ব্রিটিশ প্রাইম মিনিস্টার আপনার আপনার কে দেখেন ওখানে আরো বড় দেখতে পারবেন একজন লোক শুধু অসম্মান দেখাতে পারে তার নাম কি নরেন্দ্র মোদী এই মূর্খ চাওয়ালা দেখাতেই পারে কারণ আমি বলি পড়ালেখা করেন এবং আমি একটু আগে দেখলাম জয়শঙ্কর পার্ট বাংলাদেশের কাউন্টারপার্ট আপনার তৌহিদ হোসেন এবং তার চেহারা দিকে মনে হল দেখলে উনার জয়শঙ্কর সাহেবের চেহারা দিকে তাকিয়ে গিয়ে দেখেন মনে হবে এই মাত্র উনার বা মা বাবা আবাকে খবর দিয়ে আসছে উনি মানে মাটি দিয়ে আসছে মানে তার চেহারাটা এমন অর্থাৎ কোনোভাবে মেনে নিতে পারতেছে না এই সরকারকে এখান থেকে ইউ নিড টু পয়েন্ট আউট সামথিং ফিক্স সামথিং দ্যাট কীভাবে তারা বাংলাদেশকে দেখে তার মনে মধ্যে কোনো হাসি নাই যেভাবে প্রেসিডেন্ট যেন শেখ হাসিনাকে যেদিন শপথ পরায় তার চেহারা আর ডক্টর মহম্মদ ইউসকে যখন আপনার শপথ পরায় তখন তার চেহারা ছিল লেডিস অ্যান্ড জ্যারম্যান জন্য বলছি আর নট ইয়ার ফ্রেন্ড অ্যান্ড নো উইল দে উইল নেভার বি ইয়র ফ্রেন্ড এইটা আপনি দেখলাম এবং এখানে আজকে আরো একটা জিনিস বলি এবং এখানে এই এই ছবিটা আমি আপনাদেরকে দেখালাম আমরা যদি দেখি যে বিজনেস স্ট্যান্ডার্ড একটু আগে আমি দেখলাম যে আচ্ছা এটা এখানেই থাকুক আমাদের এটা এই এই জায়গাতে যেহেতু আমি এখন আর নাড়াছাড়া করতে চাই না এটা নিয়ে জাতিসংঘ অধিবেশনের মূল বিতর্কে যোগ দিয়েছেন ডক্টর মাহমুদ ইউনুস একটু আগে দেখলাম এখন একটা আপনার এই যে একটা এক্সক্লুসিভ এক্সক্লুসিভ রিপোর্ট আসছে তারা এই রিপোর্ট আমি আপনাদেরকে একটু একটু শোনাতে চাই মনোযোগ দিয়ে শুনবেন এটা আপনি আর দেখবেন না কোনোদিন ডক্টর মাহমুদ ইউনুসের পরে এটা জীবনে আর দেখতে পারবেন না এই জন্য আমি বলছি জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের মূল পর্ব শুরু হয়েছে এতে স্বাগত বক্তব্য দেন সমস্ত মহাসচিব অ্যন্তনিও গুতেরেস তিনি বলেছেন বৈষম্য এবং অনিশ্চয়তার কারণে বসবাসের অযোগ্য হয়ে পড়েছে গোটা পৃথিবী রাজায় অবিলম্বে যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন তিনি আর এবং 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 লোকে এখানে জাতিসংঘের মহাসচিবের সাথে আহ কোথায় উনি জাতিসংঘের মহাসচিবের সাথে উনি আছেন এবং যদি আমি দেখি যে উনার উনার চেহারাটা উনি কতটা খুশি ডক্টর মোহাম্মদ ইউনিসকে পেয়ে এবং তার সাথে কথাবার্তা বলতে পেরে অর্থাৎ প্রত্যেকটা মানুষ তাকে সম্মান দিয়েছে আপনারা অসম্মানিত করার কে আওয়ামী লীগ অসম্মানিত করবে আওয়ামী লীগ বাই এ এ পলিটিক্যাল পার্টি পার্টি ডিসগ্রেস তাদের সেম আমি গতকালকে দেখলাম স্লোগান দিচ্ছে শেখ হাসিনার সরকার বারবার দরকার মানে কতটা স্টুপিড বা মূর্খ হলে এই স্লোগানটা এখন দিতে পারে ধ্বংস হয়ে গেছে আবার নাকি দরকার এই জীবনে শেখ হাসিনা আর আসবে না ভাই আই এম সরি টু সে দ্যাট নেভার এভার শি উইল নেভার রিটার্ন কোনো ডিকটেটর এভাবে পতন হওয়ার পরে কখনো ফিরে আসতে পারে নাই দে ট্রাইড আর শেখ হাসিনার যে বয়স যখন আসবে আর একশো তিন বছর পরে আসতে পারে সে জাস্ট ওয়েট ফর দ্যাট আপনারা হয়তো মনে করতেছেন বিকজ দ্যার টু সফট টু হ্যান্ডেল ইউ বিকজ দে নট অ্যাগ্রেসিভ এনাফ টু হ্যান্ডেল ইউ যারা আসুন এখন আসেন বাংলাদেশে বহির্বিশ্বে তারা চাইলে রাতের ভিতরে আপনাদেরকে বললাম না

অভিযুক্ত কোনো দল পৃথিবীতে কোথাও রাজনীতি করতে পারে না যেমন নাচিরা করতে পারে না এক্সাক্টলি সেম থিং আপনারা করতে পারবেন না এই দিনটাই আপনাদের জন্য আসতেছে যা মিছিল ম্যাটিং এবং লাফালাফি করার করে ফেলেন বিকজ দিস ইজ দ্য এন্ড অফ দ্য স্টোরি ইজ কামিং আপ ভেরি সুন এটাই ছিল আমার বক্তব্য আজকে এবং এখানে নজিরবিহীন আমরা আমরা জিএসপি যদি আমরা যদি গ্যারান্টি দিতে পারতাম ডক্টর যে উনি সরকারে থাকবেন আর পাঁচ বছর বিশ্বাস করেন আমরা জিএসপি সুবিধা পেতাম এখন এই মুহূর্তে আজকের এই মিটিং থেকেই সুবিধার এস আসতো অন্তকে কুসনা কয়েক অন্ত পাঁচ বছরের জন্য ধরে দিতেন এই পাঁচ বছরের জন্য জিএসপি জিএসপি সুবিধা বাংলাদেশকে দেওয়া হবে এটা গ্যারান্টি আই নিউ দিস আমি বললাম না ডিপ্লোমেটিক চ্যানেল থেকে আমি জানছি এগুলো এবং এখন তারা যেটা করবে তারা সেটা তারা আপনার উনি দাবি করেছেন ফাইভ পার্সেন্ট অর্থাৎ ভিয়েতনাম এবং এই ফ্রান্সে বসে আর আমেরিকাতে বসে যারা ষড়যন্ত্র করেন তারা দেশের ভবিষ্যৎ নিয়ে খেলছেন আপনারা বিআর অফ ইট শেখ হাসিনার মতো সৈরাচরকে তারা মানে আপনার পতন করে পালিয়ে দিতে গেছে আপনারা যদি বেশি ট্যালেং বেরিং করেন বাংলাদেশের মানুষ তাদের নিজেদের স্বার্থে নিজেদের স্বার্থের জন্য আপনাদের পিছনে লাগতে একটা ঘন্টা লাগবে না আমাদের এটা মনে রাখবেন আমি আপনাদেরকে হুশিয়ার করে দিচ্ছি আপনারা আপনারা ষোলোটা বছর সহ্য করেছেন কেন এক তিনটা মাস সহ্য করতে পারেন না ছয়টা মাস সহ্য করলে কি হয় কেউ পদে দেখছেন কেউ ইনুসে এই করেছে কেউ এত ভালো ভালো খবর আসছে এগুলো আপনাদের চোখে পড়ে না কেন ওয়াই এটা আমি জানতে চাই আপনাদেরকে আমি জানতে চাই আপনারা রিসিঅ র স্পন্সিবলি লেডিস এম জেনমেন মনে রাখবেন এরা এটা আমি বললাম না আমি কিবার বার বিরোধী না আমি কি বারতের আগ্রাসের বিরুদ্ধে কথা বলি নাই আপনাদের চেয়ে আমি বেশি কিন্তু আমি কি বলেছিলাম আমি বলেছি যে এই সময় হলো পশ্চিমবঙ্গের মানুষ নো আইডিয়া কোনো কোনো ক্ষেত্রে দুশ্মনকে দেওয়ার মধ্যেও কি কি রিজাল্ট আসতে পারে আপনারা শুধু মানে শুধু সাদা চুখে দেখেন এইগুলা বিষয়গুলো আমি যে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন যারা আপনাদের মাথা খায় এদের কথা শুনবেন মরবেন মনে রাখবেন আমি বলে দিচ্ছে আপনারা এদের কথা যাই তাই বলে গেল সত্য হয়ে গেল তারা এতটা পণ্ডিত হয়ে গেছে তারা যে পৃথিবীর সবচেয়ে বড় পণ্ডিত তারা বাস্তব জীবনে প্রত্যেকটা ক্ষেত্র তারা ফেল করেছে আর এখন সবাই পণ্ডিত পণ্ডিত হয়ে গেছে তারা কিছু এত এত সাধ্য অর্থনীতির খবর ভালো ভালো আসে এগুলো দেখা যায় না কেন এগুলো নিয়ে পোস্ত না আপনারা এই যে আজকে বিএসএফ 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 এর এর সদস্যকে ধরে নিয়ে বছরে কি বাংলাদেশে এমন ঘটনা ঘটেছে কেন সরকারকে ধন্যবাদ দেন না কেন স্বাস্থ্য উপদেশ থেকে ধন্যবাদ দেন না অনেকগুলো সমালোচনা আছে তার বিরুদ্ধে কারণ উনি এখন পর্যন্ত পুলিশকে ফিক্স করতে পারে পারেনি কিন্তু উনি কি নির্দেশ দেয় নাই বিএসএফ কে ধরে নিয়ে আসে What do you think about that? It's not a joke. It's a rare occasion. It's something that we have never even imagined. That, ladies and gentlemen, calm down. Yeah, you are right. Be careful. Be diplomatic. That's what I tried my best for this last 12 years of my campaign against this fascist government, ladies and gentlemen. I wanted to to to, to educate you. Not only like video No, you got to be. You have to educate yourself. To to. আমি অনুরোধ করি আপনাদেরকে বুঝছেন আপনারা যারা ডক্টর মদিনুসের পিছনে লাগছে দে হ্যাভ এজেন্ডা ইন্টারেস্ট নট আওয়ার ইন্টারেস্ট নট বাংলাদেশ ইজ ইন্টারেস্ট দে হ্যাভ নো আইডিয়া তাদের পররাষ্ট্র বিষয়ে আন্তর্জাতিক রাজনীতি নিয়ে দেো নলেজ

বাট সব জায়গায় একই বিষয় নিয়ে বারবার চলে আসবেন আপনি একটা সরকারকে তাদের পিছনে লেগে গেছেন আপনারা আপনারা দেশের দেশবিরোধী কর্মকাণ্ডে নিজেদেরকে যুক্ত করেছেন এই মুহূর্তে আমি তার তীব্র প্রতিবাদ জানাই আমি বাংলাদেশী হয়ে একজন প্রবাসী হয়ে সবার পক্ষ থেকে আমি আপনাদের এই দেশবিরোধী ষড়যন্ত্রের তীব্র প্রতিবাদ জানাই আপনাদের জানানোর দরকার এটা ভালো ভালো কথা নেগেটিভ কথা শুনেন খালি সারাক্ষণ সরকার পড়ে গেছে এই করে গেছে সেই করে গেছে ভাই আপনারা জানেন না আপনারা কি করতেছেন বর্তমানে আপনারা জানেন না কি করতেছেন আপনার এদের কথা শুনবেন না এরা ফ্যানাটিক এরা নেগেটিভিটি সারা কিছুই দেখে না এত ভালো ভালো খবর আছে আমি বলছি না ওনার ফেরস্তা দে আর ডোয়িং ফ্যান্টাস্টিক নো আম না সোয়িং দে প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করে গেছে এগুলা কি মানে ওভারনাইট তারা করে করে ফেলতে পারবে আমরা সাপোর্ট না দিলে একটা প্রতিষ্ঠান নাই কি করেছে আপনি দেখেছেন ওই যে গতকালকে আপনার আমাদের ওই যে শাখা সাহেব বলেছিল যে আপনার নৌবাহিনীকে কি করেছে ধ্বংস করেছে নৌবাহিনী প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে চলে গেছে প্রত্যেকটা ক্ষেত্রে আপনি দেখেছেন সালমান এফর সাথে একজন এনএসআই কর্মকর্তার আজকে যে যে ফোন আলাফটা ফাঁস হয়েছে লেডিসারম্যান কি ভয়ঙ্কর ভারতীয়দেরকে কাজ দেওয়ার জন্য উনি আটকে দিয়েছেন তাকে বলছেন নো ইউ হ্যাভ টু এই লোকটা কতটা খারাপ ছিল কতটা ভয়ঙ্কর ছিল আমাদের জন্য এই সালমান এফ রহমান আপনি কল্পনা করেন তার বিরুদ্ধে আমি

সে আগে আট লক্ষ টাকা কাজ করতো এখন বলে সে নাকি দু লক্ষ টাকা কাজ করে আমি কিভাবে জানি না উনি কোন জায়গা থেকে আসছেন এনএসআই কর্মকর্তা হয়তো আর্মি থেকে আসছেন নৌবাহিনীতে আসছেন সেনাবাহিনী থেকে আসছেন আমি তাকে ধন্যবাদ দিই তার দেশপ্রেম এবং তার কমিটমেন্টের জন্য আমি তার পরিচয় জানতে চাই যে উনি যে তার সালমান কতটা শেখ হাসিনার ডান ছিল তাকে পর্যন্ত রুখে দিয়েছেন যে স্যার আমরা এটা পারবো না এই কমিটমেন্টটা কতটা পজিটিভ ছিল দরকার ছিল কেন ইমাজিন এবং এই অফিসারটা কি তার প্রমোশন হয়েছে না ডিমোশন হয়েছে নাকি কোথায় গেছে তার আমরা তার পরিচয় জানতে চাই ইফ ইউ গাইস হ্যাভ এনি ইনফরমেশন অ্যাবাউট হিম লেট মি নাও উই মেন নো হিম উই হ্যাভ টু থ্যাংক হিম যারা কাজ করে ধন্যবাদ দিবেন তাদেরকে আমি বলছি না আমি কারো বিরুদ্ধে নই কিন্তু যারা এই প্রফাকাণ্ডাতে যুক্ত যুক্ত আপনারা আমি আবার বলছি আপনারা মনে করতে পারেন যে আমি তো আমি কেন আমি মনে করি দেখেন উই হ্যাভ টু গো ব্যাক টু ডেমোক্রেসি ডেমোক্রেটিক সিস্টেমেড এই ডেমোক্রেসি তো লুটফটের ডেমোক্রেসি এটা তোমি এটা তো দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করার আপনার ডেমোক্রেসি আমরা শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করার ডেমোক্রেসি আমরা তো চাই না ইউন্ট সামথিং বেটার ইউ ডিসার্ভ সামথিং বেটার ম্যান গো ফর ইট ফাইট ফর ইড ডোনু মি সে পার্টি আই আন্ডারস্ট্যান্ড বাট আমি চাই যতক্ষণ পর্যন্ত ওই দলগুলাতে তারা বাধ্য না করবে রিফর্ম করার জন্য দলের ভিতরে যদি মানে গণতন্ত্র না থাকে আপনি মনে রাখবেন এই বক্তব্যটা আমি যাগুলো বলছি এগুলা দরকার আছে কথাগুলা শুনবেন এবং আমি যা দেখতেছি বর্তমানে আমাদের কিছু সোশ্যাল মিডিয়া তারা আমাদেরকে পছন্দ না এখন আমাকে তারা আমার বিরুদ্ধে

Yes, we we know that your political party is waiting to become come in the power. We want that. We want to vote. But wait. It's shaman bullshit. No, we don't want any reputation of that bullshit. Got something got to bring new. They have to bring something new. That's why we're waiting So নতুন করে কিছু নিয়ে আসতে হবে তাদের মধ্যে পরিবর্তন আসে আমি তাদের লিডারশিপের মধ্যে দেখেছি পরিবর্তনের আবাস পাচ্ছি করতেছে না সিস্টেম ইন প্লেস এই সিস্টেমটা বাধ্য করে তাদেরকে জবাবদিহি এবং অ্যাকাউন্টেবল হতে লেডিস্টেনারম্যান ট্রান্সপারেন্ট হতে ইজ ওকে উই হ্যাভ টু ডু দ্যাট উই হ্যাভ টু ফোর্স টু দে ক্যান কমপ্লাই উইথ দ্য রক্ত আবার আমাদের সন্তানরা গুলিবিদ্ধ হবে মতো মানুষ এটা এবং আমি এখানে রাখি যে আজকে আমাকে আমার সাথে একজন কথা হয়েছে সেটা হচ্ছে সুহেল যে ছেলেটা এগারো এগারো দুই হাজার এগারো ছাত্র নেতা ডাকে বিশ্ববিদ্যালয়ের

তাদের পরিবারকে তাদের ভাই বোনরা অনেক অধীর অপেক্ষা আগ্রহ আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছে প্রতিদিন প্রতি মিনিট তার তাদের বাইকে তাদের সন্তানকে যেন ফিরে পায় আমি সেটাই জেনারেল ওয়াকার এবং ডিজিএফআই যারা আছেন এবং র্যাব র্যাব এই কাজগুলো করেছে অনতি বিলম্বে তাদেরকে ফেরত দেওয়া হোক আমার এটাই ছিল আমার বক্তব্য রেডিসেন্ট চেয়ারম্যান আজকে আমরা যা দেখেছি আমরা অভিভূত ডক্টর মনুসারকে তারা যে সম্মান দিয়েছেন ওয়ার্ল্ড স্টেজে এটা বাংলাদেশকে সম্মান দেওয়া বাংলাদেশের পতাকাকে সম্মান দেওয়া প্লিজ স্প্রেড ইট এটা দেখবেন শেয়ার করবেন মানুষকে জানিয়ে দিবেন ইটস ইউর রেসপন্সিবিলিটি আর যারা এখনো প্রপাগান্ডাতে লিপ্ত আপনাদের বাইশে যে বন্ধু সে যে প্লিজ এদের অন্তত পক্ষে এই ভিডিওগুলো গুলা অ্যাভয়েড করুন আমি বলছি তাদেরকে অ্যাভয়েড করে দেন চিরতরে তো এই ভিডিও এরা এরা আমার মনে হয় না এরা এরা মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে গেছে এরা নেগেটিভিটির বাইরে এরা পজিটিভ কোনো খবরই আর দেখে না খুবই দুঃখজনক যে এরা বড় বড় প্ল্যাটফর্ম তারা ধরে রেখেছে বাট ইটস এ ডেঞ্জার গেম পদত্যাগ চাচ্ছেন অনেকে এই করতেছেন সেই করতেছেন মেনি একই অবস্থা ওয়াই আগের মতো এটা কি হয়েছে আপনাদের হতে পারে কারণ জিন এমন এক জিনিস কখনোই পরিবর্তন হয় না অতিথি ছিল যোগাযোগ আবার বা এই যোগাযোগ স্থাপিত হয়েছে আশা করি হবে না তারা তাদের বিবেক জাগ্রত হবে এবং আপনাদেরকে সচেতন থাকার জন্য আমি বিনীত বিনীত রূপে বিনীতভাবে আমি অনুরোধ করে যাচ্ছি আমার এই আজকের এই লাইফ থেকে বিকে প্লেইং জেনারেশন ফিউচার ওকে কোনো কিছু না করেই এখন তারা এই পদত্যাগ চায় সারাদিন বিষ চড়াচ্ছে আনবিলিভেবল আনবিলিভেবল এদেরকে বিষয়ে সচেতন থাকবেন আপনারা যাকে বন্ধু পাবেন সে হয়তো আপনার শত্রুর ভূমিকায় অবতীর্ণ হয়েছে বি বাইকে আপনি প্রতিদিন দেন কোথায় কোথায় নাই আপনার আচ্ছা এটা আমি বলতে চাই তো আমি এটা কারো উত্তর দিতে চাই না তবে এতটুকু আমি বলি যে বি কেয়ারফুল কী দেখতেছেন কি শুনছেন কে কি বলছে কেন বলছে এটা বিবেচনা করার এবং প্রসেস করার তৌফিক যেন আল্লাহ আপনাদেরকে দেয় না হলে বিপদ আমাদের জন্য আসে আজকের এই দিন আমি একটু পরে হয়তো বা আরও একটা লাইভ করার চেষ্টা করব বিকজ আই এম ডান ফর দ্য ডে সো আমি দেখি আমরা কি কথা হলো প্রাপ্তিটা কি ওনার ওনার আপনার মিটিং থেকে সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত তুলে ধরতে চাই আগামীকাল নিশ্চয়ই আমাদের প্রবাসীদেরকে নিয়ে আবার সংগ্রামে নামতে হবে কারণ প্রবাসীদের অনেক বিষয় এখনো মূল বিষয়গুলো বা তারা জানেনও না এগুলো রয়ে গেছে এগুলোকে আবার সিস্টেমে ঢুকাইতে হবে ইনশাল্লাহ ভালো থাকবেন আগে টু গো রাইট নাও বাট কথা হবে ইনশাল্লাহ আবার আজকে যে কোন সময় এবং কেপ ওয়াচিং মে আমরা এই এই মিটিংয়ের যে প্রাপ্তিগুলা নিয়ে আমরা আলোচনা করতে চাই জানাতে চাই কি পেল বাংলাদেশ নিশ্চয়ই এবং আমি বিশ্বাস করি উনি খালি হাতে যাবেন না তারা তাকে খালি হাতে যেতে দিবেন না বিকজ হি ইজ এ প্রাইড অফ অলমোস্ট এভি ওয়ান রেডিসন ডোট ফোর গেট টু সাবস্ক্রাইবো বাংলা বাংলা ওয়ান্স এগেইন অ্যান্ড হ্যাভ এ আলাইকুম